আসসালামু আলাইকুম। আপনারা দেখেন আমাদের বাংলাদেশে যে বাচ্চাদের যে খেলনা গাড়ি, আমরা যেগুলা দিয়ে আমরা বাচ্চাদেরকে খেলাই সৌদি আরবে এগুলো মানুষ চালায়। ওই ওরা দেখেন আমাদের দিয়ে কত মডার্ন, কত যুগ আগে আছে। আমরা এখনো বলতে গেলে 2000 সালে পাড়াতে নাই, কিন্তু ওরা 2050 সালে অলরেডি অবতরণ করছে। দেখেন সেম টু সেম বাচ্চাদের গাড়ি, কিন্তু ওরা এগুলা চালায়। আমাদের দেশে আমাদের খেলনা গাড়ি এগুলা কিন্তু পাওয়া যায়। বাংলাদেশের রাস্তায় যে দেখুন, এখানে মৃত্তিকা দেখুন, আমার পাঁচ আঙ্গুলের সমান নাই ফাঁক। আমাদের বাংলাদেশের রুটে এই গাড়ি একদিন চলে না, পাড়ে পাড়ে খুলে ফেলতেই হবে। গাড়ির থেকে দ্বিগুণ টাকা দেয় এবং এই গাড়ি মেকানিকের একদিনকার বিল দিতে যায়। এই হলো অবস্থা। দেখেন বাংলাদেশের রাস্তায় আসলে এগুলো সম্ভব না। ওরা আমাদেরকে প্রযুক্তিতে কত আগায়, আমাদের সাথে তাদের তফাৎটা দেখেন। আমার দেখে আমি খুব অবাক হয়েছি। শুধু এটা না, এরকম অনেক গাড়ি আছে যেগুলো অনেকটা দেখতে বাচ্চাদের গাড়ির মতো, কিন্তু এরা বাস্তবে সৌদিতে এটা ওরা চালায়। খালাস, খালাস।
ভিডিওটা ঘুরে দেখাতে না।
গাড়ি।
হ্যালো।